Everybody is here. Everybody is here অর্থ সবাই এখানে আছেন। এভরিবডি অর্থ সবাই, is here অর্থ এখানে আছেন। Everybody is here অর্থ সবাই এখানে আছেন। Are you all right? Are you all right অর্থ তুমি ঠিক আছো তো? Are you অর্থ তুমি, অল রাইট অর্থ ঠিক আছো তো। Are you all right অর্থ তুমি ঠিক আছো তো? They all talked. They all talked অর্থ তারা সবাই কথা বলল। দে অর্থ তারা, অল অর্থ সবাই, টকড অর্থ কথা বলল। They all talked অর্থ তারা সবাই কথা বলল। I feel hungry. I feel hungry অর্থ আমার খিদে পাচ্ছে। আই অর্থ আমি অথবা আমার, ফিল অর্থ অনুভব করা, হাংরি অর্থ খিদে। I feel hungry অর্থ আমার খিদে পাচ্ছে। Walk more slowly. Walk more slowly অর্থ আরও আস্তে হাঁটুন। ওয়াক অর্থ হাঁটা, মোর স্লোলি অর্থ আরও আস্তে। Walk more slowly অর্থ আরও আস্তে হাঁটুন। Summer has ended. Summer has ended অর্থ গ্রীষ্ম শেষ হয়ে গেছে। সামার অর্থ গ্রীষ্মকাল, হ্যাজ এন্ডেড অর্থ শেষ হয়ে গেছে। Summer has ended অর্থ গ্রীষ্ম শেষ হয়ে গেছে। I was very scared. I was very scared অর্থ আমি খুব ভয় পেয়েছিলাম। আই অর্থ আমি, ওয়াজ ভেরি অর্থ খুব, স্কার্ড অর্থ ভয় পাওয়া। I was very scared অর্থ আমি খুব ভয় পেয়েছিলাম। Who fell? Who fell অর্থ কে পড়ল? হু অর্থ কে, ফেল অর্থ পড়া। Who fell অর্থ কে পড়ল? Any problem? Any problem অর্থ কোনো সমস্যা। অ্যানি অর্থ কোনো, প্রবলেম অর্থ সমস্যা। অ্যানি প্রবলেম অর্থ কোনো সমস্যা। Not so well. Not so well অর্থ খুব ভালো না। নট অর্থ না, সো ওয়েল অর্থ খুব ভালো। Not so well অর্থ খুব ভালো না। You called. You called অর্থ তুমি ডেকেছিলে। ইউ অর্থ তুমি, কল্ড অর্থ ডেকেছিলে। You called অর্থ তুমি ডেকেছিলে।
Let me go. Let me go অর্থ আমাকে ছেড়ে দিন। লেট অর্থ দিন, মি অর্থ আমাকে, গো অর্থ যাওয়া বা ছেড়ে দেওয়া। Let me go অর্থ আমাকে ছেড়ে দিন। You snores. You snores অর্থ তুমি নাক ডাকো। ইউ অর্থ তুমি, স্নোরেস অর্থ নাক ডাকা। You snores অর্থ তুমি নাক ডাকো। Nothing changed. Nothing changed অর্থ কিছুই পাল্টালো না। নাথিং অর্থ কিছুই না, চেঞ্জড অর্থ পাল্টানো। নাথিং চেঞ্জড অর্থ কিছুই পাল্টালো না। Stop right here. Stop right here অর্থ এখানেই থামুন। স্টপ অর্থ থামা, রাইট here অর্থ এখানেই। Stop right here অর্থ এখানেই থামুন। I am eating here. I am eating here অর্থ আমি এখানে খাচ্ছি। আই অর্থ আমি, ইটিং অর্থ খাওয়া, হেয়ার অর্থ এখানে। I am eating here অর্থ আমি এখানে খাচ্ছি। I am in the house. I am in the house অর্থ আমি বাড়িতে আছি। আই অর্থ আমি, ইন the house অর্থ বাড়িতে আছি। I am in the house অর্থ আমি বাড়িতে আছি। I will get lonely. I will get lonely অর্থ আমি একা হয়ে যাব। আই অর্থ আমি, will get অর্থ হয়ে যাব, লোনলি অর্থ একা। I will get lonely অর্থ আমি একা হয়ে যাব। I have time. I have time অর্থ আমার সময় আছে। আই অর্থ আমি বা আমার, have time অর্থ সময় আছে। I have time অর্থ আমার সময় আছে। Use your brain. Use your brain অর্থ তোমার বুদ্ধি খাটাও। ইউজ অর্থ ব্যবহার করা, ইয়োর অর্থ তোমার, ব্রেন অর্থ বুদ্ধি। Use your brain অর্থ তোমার বুদ্ধি খাটাও। It looks like it will rain. It looks like it will rain অর্থ মনে হচ্ছে বৃষ্টি হবে। It looks like অর্থ মনে হচ্ছে, it will rain অর্থ বৃষ্টি হবে। It looks like it will rain অর্থ মনে হচ্ছে বৃষ্টি হবে। I need other shoes. I need other shoes অর্থ আমার অন্য জুতো প্রয়োজন। আই অর্থ আমি বা আমার, নিড অর্থ প্রয়োজন, আদার অর্থ অন্য, শুজ অর্থ জুতোগুলো। I need other shoes অর্থ আমার অন্য জুতো প্রয়োজন। আজকে এ পর্যন্তই।